বাবা কলমিস্ত্রি, মা অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করেন। চুঁচুড়ার ঈশিতা এবার খো খো বিশ্বকাপের ভারতীয় দলে। বর্তমানে তৃতীয় বর্ষের ছাত্রী চুঁচুড়ার ঈশিতা বিশ্বাস। ছোট থেকেই ঈশিতার খেলার নেশা। মা ও দিদির হাত ধরে চুঁচুড়া বেগুনতলার মাঠে খো খো খেলা দেখতে যেতেন তিনি। সেই থেকে এই খেলার প্রতি আগ্রহ জন্মায়। বাবা কলমিস্ত্রি, মা বাড়ি বাড়ি রান্না করেন। পরিবারে অনটন আছে, তবে মা বাবা তাকে উৎসাহ দেন খেলা চালিয়ে নিয়ে যাবার। খো খো অলিম্পিকে যাওয়ার স্বপ্ন দেখতেন ঈশিতা, আর সেই স্বপ্ন এবার সত্যি হতে যাচ্ছে ঈশিতার জীবনে। দু হাজার পঁচিশ সালে তেরো থেকে উনিশে জানুয়ারি দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামে বসবে প্রথম খো খো বিশ্বকাপের আসর। শুধু এশিয়া নয়, সারা বিশ্বের ছাব্বিশটি দেশ অংশ নেবে এই প্রতিযোগিতায়। আর সেখানেই ভারতীয় দলের হয়ে এবার ডাক পেয়েছেন চুঁচুড়ার ঈশিতা বিশ্বাস। ভারতীয় দলের জার্সিতে ইতিমধ্যেই খেলে ফেলেছেন ঈশিতা। দু হাজার উনিশ সালে খেলেছেন সাউথ এশিয়ান গেমস, গিয়েছেন দিল্লি, মুম্বাই, মধ্যপ্রদেশ, নেপাল এবং আরও অনেক জায়গায়। ঈশিতার লক্ষ্য এখন বিশ্বকাপ জয় করার।